হ্যালো গাইস, তো পুজো তো চলে এসেছে, দরজায় নক করছে। এই যে আমি আমার নতুন চাদর পেতে ফেলেছি, ঘর পরিষ্কার করে ফেলেছি। তো এই যে আমার বাঁদরটা এসছে, বাঁদরটা এসে আমার নতুন চাদর বরবাদ করে দিচ্ছে। তো বাইরে জামা কাপড় কাচা হচ্ছে, প্রচণ্ড রোদ, তার জন্য পর্দাগুলোকে টেনে দিয়েছি। এই যে কে বলবে আমি চাদরটা এই জাস্ট পাতলাম, নতুন চাদর। যাকগে কিছু করার নেই, বাড়িতে বাচ্চা থাকলে হবেই। তো তোমাদের সাথে অনেকদিন পর ভ্লগ শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। যদি তোমরা চাও যে আরও আমার ভ্লগ দেখতে, তো আমাকে প্লিজ কমেন্টে জানাবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে আমার বাঁদর ছানাটা এখানে গড়াগড়ি খাচ্ছে, ও খুব মজা পেয়েছে। এই যে সাদা পরিষ্কার চাদর, সেটাকে নোংরা করতে ওর বেশ ভালোই মজা লাগছে। না রে মাম্মা? হ্যাঁ হ্যাঁ, আরামসে তুই পা ঘষ, লাফাবি? হ্যাঁ হ্যাঁ, লাফা লাফা, ঢপাং, ব্যাস খাট ভেঙে গেল আমার। তো আজকে তোমার শপিং হলটা শেয়ার করবে তো? তুমি কি কি শপিং করেছো?
হ্যাঁ, দাদা, নিয়ে এসেছি।
এখন না, এখন না, এখন স্নান করে নি, খাও খাও করে নি, দিয়ে দুপুরবেলা আমরা শপিং হল শেয়ার করবো। ওকে?
না, এখন।
ওকে? না, এখন তো খাও খাও করতে হবে, আর লাঞ্চ টাইম, এখন স্নান করে লাঞ্চ টাইম।
না, এখন। এখন। না, এখন।
না, এই যে আমি ঘর গুছিয়েছি, যেমন পেরেছি গুছিয়েছি। হ্যাঁ, তুই নোংরা কর। তো ফার্স্টেই দেখাই ওর জেঠু জেঠিমা কি দিয়েছে। কোথায় রাখলে মাম্মা? এই তো। তো এটা হচ্ছে ফ্রকটা, আর এর ওপরে হচ্ছে ডেনিম একটা জ্যাকেট, যেটা খুবই সুন্দর দেখতে। যাই হোক, পরে গোছাবো।
না না
না, এটা ওর বাবা ব্যাঙ্গালোর থেকে কিনে পাঠিয়েছে। এই যে, আর এই হচ্ছে দোপাট্টা।
আমি যাবো, আমি দেখাবো।
না, তুমি দেখো।
এই রে, এটা লেহেঙ্গা।
এগুলো এই যে টু পিস, এই একটা, এটা ইয়ে, আর এটা হচ্ছে টপ।
আমাকে কি সুন্দর
বাবা, এই আর একটা ওর বাবা দিয়েছে ফ্রক টাইপের। আমি দেখাচ্ছি মাম্মা। এটা ওর দাদু মানে আমার শ্বশুর মশাই দিয়েছে। এই যে টপটা, ধর মামা দাঁড়াও আমি দেখাচ্ছি, এ নাও। আর এই হচ্ছে স্কার্ট, দাও। এই অ্যাগেইন এইটা আমি কিনে দিয়েছি নর্মালি পরার জন্য, বাটারফ্লাই জামা ওর। এই টপ আর এই হচ্ছে স্কার্ট। এইটা হচ্ছে ওর দশমীতে পরার জন্য আমি কিনে দিয়েছি,
ও মা, আমাকে সব পরিয়ে দেবে।
একটু বড় বড়ই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকেই সব পরিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যান্ট, যেটা অনেক বড় হয়েছে, আর এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর। আর তারপরে হচ্ছে এটাও ওর দাদু মানে ঠাকুরদা, হ্যাঁ ঠাকুরদা দিয়েছে, মানে আমার শ্বশুর মশাই। এই একটা, এই এটা কে দিয়েছে মাম্মা?
এটা আমার মামাই দিচ্ছে।
মামাই দিয়েছে। এই একটা ফ্রক, আর একটা আছে, ওটা আমার বাপের বাড়িতেই রেখে এসেছি, তো ওখানেও যাবো পুজোর সময়, বেকার আবার নিয়ে আসবো নিয়ে যাবো, সেজন্য রেখে দিয়ে এসেছি। এই হচ্ছে এটা আমার মা দিয়েছে, মানে আমার মা বাবা। এই যে হট প্যান্ট, এই ব্যাগটার সাথে, আর এই হচ্ছে টপ, খুব সুন্দর জামাটা। এই হচ্ছে একটা ম্যাও জামা, যেটা আমার মা বাবা দিয়েছে ওকে।
দাবাটা
এটাও একটা খুব সুন্দর জামা, যেটা এটাও আমার মা পছন্দ করে কিনে দিয়েছে। ঠিক আছে, আরো দুটো আছে যেটা পরা হয়ে গেছে অলরেডি, ওটাও একটা আমি কিনে দিয়েছি, একটা আমার মা কিনে দিয়েছে। আর জুতো দেখাই, তিন জোড়া জুতো হয়েছে, তার মধ্যে একটা পরা হয়ে গেছে, আর এই দুটো আছে। এই যে একটা শ্রীলেদার্স থেকে কেনা, এই একটা, মাম্মা জুতোটা দাও, এই একটা, আর দাও ব্যাগটা দাও,
আমি বেইটা নিয়ে নেবো।
দুখানা ব্যাগ হয়েছে। এই যে এই একটা আর এই একটা, আর এই হ্যাঙ্কিটা হয়েছে। আর এখানে আছে হচ্ছে হেয়ার ব্যান্ড, এটা আর খুলে দেখালাম না। তো আমার মাম্মামের শপিং কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এই যে আমার মাম্মাম নিয়ে সব বসে আছে, এবার এগুলোকে আমাকে গোছাতে হবে। তো মাম্মাম তুমি কিছু বলো।
গলাতে হবে, আমি পরবো।
হ্যাঁ তুমি পুরো ঢেকে গেছো।
হ্যাঁ,
আর বলো সবাইকে, সবাই পুজো ভালো করে কাটাবে,
সবাই পুরো কাটাবে ভালো করে।
ভালো করে। টাটা।
টাটা।
সবাইকে বলে দাও, কি বলবে?
Thank you শম্পিল।
আচ্ছা, আর সবাইকে বলো লাইক করবে।
সবাইকে লাইক করবে, শেয়ার করবে
আর সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবে। Bye bye.
আর আমার পুজোর হল কেমন লাগলো, শপিং হল?
শপিং হল কেমন লাগলো সবাই জানাবে।
জানাবে। টাটা।
টাটা।
চলো, টাটা।